ভারত বাংলাদেশের সম্পর্কটা এখন এমন তিক্ততার জায়গায় পৌঁছে গেছে যে বাংলাদেশ নামটা শুনলে বাঙালি তো ছেড়ে দিন ভারতবর্ষ এখন এই নামটা সম্পর্কে একটা ঘৃণা জন্মায় গেছে মানুষের এখন সেখানে বাংলাদেশ একের পর এক স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে যে মানে ভারতের বিরুদ্ধে বিশেষ করে ডক্টর ইউনুস তার যে সাম্প্রতিক মন্তব্য সমস্তগুলো উনি করছেন এবং যেভাবে দেখিয়ে দেখিয়ে উনি ব্যাপারগুলো করছেন উনি চাইছে যে ভারতবর্ষ একটা গন্ডগোল করুক নির্বাচনটা পিছিয়ে যাক শেখ হাসিনা আসার ব্যাপারটাও পিছিয়ে যাক দেশে একটা অরাজকতা তৈরি হোক উনি বলবেন যে আমি তো ক্ষমতা ছাড়তে পারবো না সারা বিশ্বের কাছে বলে বেড়াবে দেখো আমরা আক্রান্ত আমরা ছোট দেশ একটা বড় দেশ আমাদের তিন দিক দিয়ে ঘিরে আছে সমুদ্র একদিকে যতই বলুক সমুদ্রের মালিক আমরা নিজেতে জানে যে সমুদ্র পথ কতটুকু আছে না আছে তো এটা নিয়ে ভারতবর্ষের সমস্ত দল একেবারে বিশেষ করে আপনার দক্ষিণের যে দলগুলো এবং উত্তর প্রদেশের যে দল দলগুলো যাদব গোষ্ঠী যারা গোমাতার পুজো করে যাদব হচ্ছে যারা লালু প্রসাদ যাদব অখিলেশ যাদব উত্তরপ্রদেশের বিহারের হচ্ছে লালু প্রসাদ তার ছেড়ে হচ্ছে তেজস্বী দক্ষিণের আপনার ধরুন এমকে আপনি যাই বলুন না কেন বাংলা ভাষা বোঝে না কিন্তু বাংলাদেশ বাংলাদেশের ম্যাপ ভারতবর্ষের ম্যাপ তাদের মুখস্থ দক্ষিণ ভারতীয় যে সমস্ত দলগুলো আছে সেই সমস্ত দলগুলো সমস্ত একটা জোট আছে কংগ্রেসের সঙ্গে তারাও কংগ্রেসকে এ করেছে মানে চাপ দিচ্ছে আর কংগ্রেসের সঙ্গে আমাদের আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভালো সম্পর্ক আওয়াজ উদ্দেশ্যের দিকে অল ইন্ডিয়া নাকি একটা আছে রম্মানি তার চেয়ে নেতা তিনিও তার পরিচিত লালু প্রসাদ পরিচিত সমাজবাদী পার্টির অখিলেশ যাদব তার পরিচিত বা আপনার ডিএমকে এআইডিএম কে এরা কুমার মঙ্গল অব্দেকার যারা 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 আছেন তারা সবাই হচ্ছে শেখ হাসিনার পরিচিত উনি করতেন কি উনি ভারতবর্ষে এলে মাঝে মাঝে উনি পার্লামেন্টে চলে যেতেন সমস্ত কোথা ভেঙে ভারতও আটকাত না ওনার এতটাই অ্যাক্সেস দিয়ে দিয়েছিল ভারতবর্ষ শেখ হাসিনাকে উনি প্রায় ভারতের নাগরিকই হয়ে গেছে এবং এখন তো বলে যাচ্ছে যে ভারতবর্ষ কতটা ওনাকে দিয়েছিল উনি থেকে ভারতবর্ষ কতটা নিয়েছে সেটা তো এখন বুঝতে পারা যাচ্ছে এই যে চাচা তো ভারতবর্ষ সব দিয়ে দিয়েছে তাহলে একটা বের করতে পারছিস না একটা করে চাবি মারছে আর ধরা সরে পড়ে যাচ্ছিস তো এই যে সবার একটা প্রচেষ্টা না শেখ হাসিনাকে যুদ্ধ করে হোক যেমন করে হোক জায়গার মতো বসি যুদ্ধ হলো কি একটা যুদ্ধ শুরু করা সোজা ইউক্রেন ইউক্রেনকে ইউক্রেন তিন দিনে বেড়ে দেবে বলেছিল মনে আছে আপনাদের রাশিয়া বলেছিল তিন দিনে ইউক্রেন শেষ দেবো আজকে প্রায় আড়াই বছর হয়ে গেল যুদ্ধ কিন্তু শেষ হয়নি যুদ্ধ শুরু করা সোজা যুদ্ধ শেষ করা কিন্তু খুব কঠিন ফলে যুদ্ধে নামার আগে আপনাকে এক্সিট তো বার করতে হবে ওই অভিমন্ডল মতো আমি ঢুকে গেলাম চক্রপুরে তারপরে বেরোতে পারলাম না ভালো সেটা করবে না যুদ্ধে কি জানেন নাইনটি পার্সেন্ট ওয়েটিং টেন পার্সেন্ট ওয়ার ভারতে নাইনটি পার্সেন্ট ওয়েটিং আজকে আমি একটা যে ভিডিও করেছি যে ভারতবর্ষ কেন চুপ করে বসে আছে এর আগেও করেছিলাম যে পশ্চিমবঙ্গে এই এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশন যে হচ্ছে মানে ওই নতুন করে ভোটার লিস্ট তৈরি হচ্ছে এই দু তারিখ থেকে কাজটা আরম্ভ হবে তখন একটা গন্ডগোল হবে এটা আমি বলছি তাহলে এরা করেছে এইসব একসঙ্গে মিলে ওই আসলে মানে যেটা আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে গিয়ে এই ভোটাল তালিকা সংশোধন নিয়ে একটা মতামত বিনিময়ের একটা আলোচনা চেয়েছিল বিরোধীরাই সেখানে হঠাৎ করে এই শুরু হয়ে গেল বাংলাদেশ কেন ইস্যুটা বুঝিয়ে দিল বাংলাদেশ কেন হচ্ছে না কারণ তার আগে ওই পাকিস্তানের জেনারেলকে আপনাদের ডক্টর ইউনুস ওই বইটা দিয়েছিলেন এবং সেখানে সেভেন সিস্টারের ম্যাপটা ছিল সেটা আমাদের কাগজে বেরিয়েছে তারপর আমি একটা কপি করেছিলাম যে আপনার এখন মনে পড়ছে না সেটা তারপরের দিন কাগজে বেরিয়েছিল সেই কপিটা সব মিলিয়ে মিশিয়ে একটা জালে জলে অম্বলে হয়ে গিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় যায় এমন পরিস্থিতি হয় যখন জি বলতে ওঠেন তখন সবাই মিলে কাগজপত্র ছিলে একদম উনি যে হট্টগোল করে তখন সভা ভর্তুকি হয়ে যায় প্রথম হলো দু ঘন্টা তারপর শোনা তিন দিনের জন্য সভা ভর্তুকি এই জন্য তিন দিনের জন্য সভা মুলতবি করে দিয়েছিল আগামী পরশু দিন থেকে এসআই আর পশ্চিমবঙ্গ শুরু হচ্ছে আর ছ তারিখে বিহারের ভোট তাহলে বিরোধীদের আস্তে আস্তে কি করতে হবে মেন হচ্ছে কংগ্রেস কংগ্রেসকে তাহলে বিহারে ফিরে যেতে হবে আর কংগ্রেস যদি না বিহারে যদি ফিরে যায় তাহলে করে এই যে জোটটা যে এই জোটটার যে আসল লোক মানে কারিগর তারাই চলে গেল বলে তিন দিনের জন্য মুলতবি করে দিছে আগামী কাল রাজ্যসভা খুলবে তখন দেখবেন আন্ত্রাক রোগ নেই ওটা ধামাচাপা পড়ে গেল এটা একটা ইস্যু তৈরি করা হয়েছিল কিন্তু যুদ্ধ অত সহজ না একটা যুদ্ধ শুরু করার আগে 10 বার চিন্তা করতে হবে এবারে 18 কোটি লোক আয়মন্তের জন্য দু কোটি লোক বড়ারদের দিকে যেন ভিড় আসে মানে বাঁচার জন্য বাচ্চা শিশু শিশু বৃদ্ধ ফিদ্ধ যখন ঢেয়ে আসবে ঘরের দিকে তাহলে কোন সেনা ভারতবর্ষের আছে বরং গুলি চালাবে কোন সেনা আছে আর বাংলাদেশের কি এমন লজিস্টিক আছে যেটাকে ভারতবর্ষ শেষ করবে পাকিস্তানে কিছু এয়ারবেস ছিল নষ্ট করে দিয়েছে এবার যেটা ঠিক করেছে পাকিস্তানকে যে এয়ারপেসে বেড়ে কিছু হবে না ডিফেন্সের মাথা গুলোকে সন্ত্রাসবাদী গোষ্ঠী তার যে নেতা আছে সেই যাবে ভারত এবার সেটাই করবে তো এই ভারত এখন যুদ্ধ একেবারে দেয়ালে পিঠ থেকে না গেলে এই যুদ্ধের দিকে যাবে না পলিটিক্যালি চেষ্টা করবে নানান রকম ভাবে ভেতরে অস্থিরতা তৈরি করে এই মানুষকে পদত্যাগ করানো এই ধরনের চাপ সৃষ্টি করবে কূটনৈতিক খেলা খেলবে এখন কূটনৈতিক অনেক হচ্ছে আমরা জানতে পরে ভারতে এগুলো জানা যাবে হাত তো একদম চুপ করে বসে নেই তবে বলা যায় না কোন দিন দেখবেন ধারা ধারাস করে পড়তে নেই এগুলো সেটা আজকে রাত্রি পড়লেও আমি জানতে পারবো না পাকিস্তানের যেদিন হয়েছিল সেই দিন বসে বসে কার সঙ্গে লাইভ শো করছিলাম সেই রাত জাম তারপর ওয়াইফ এসে খবর দিলো যে খবর দিয়েছিল সে খবর দিল যে এরকম মেরে নিয়েছে হতে পারে অনেক কিছুই হতে পারে না পার্লামেন্টের ব্যাপারটা ওটা ধাম করে গেছে ও আর নতুন করে কিছু